95-96 টাকা রেঞ্জের মধ্যে পাচ্ছেন nano crystal polish high glossy tiles. Nano polish আছে 93 টাকা স্কোয়ার ফিট, মাত্র 96 টাকা স্কোয়ার ফিটে আমরা আপনাকে এটা দিতে পারছি।
আচ্ছা,
অনেক সুন্দর, সাথে কিন্তু একটা গোল্ডেন ফাইবার আছে।
অনেকটা কাজ ভাঙার মতো আর কি,
হ্যাঁ, এটার সাথে আমরা কিন্তু সেম স্টেয়ার ম্যাচিং ফ্লোরও দিতে পারছি। হাজার হাজার আইটেম, 24-24-এর কিন্তু আমাদের হিউজ কালেকশন। এই যে টাইলসটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। রেইনবো যারা নিতে চান এটা আছে, গোল্ডেন লাভা যারা নিতে চান তাদের জন্য এটা আছে। সাদার মধ্যে সিম্পল শেড নিতে চান, হালকা অফ হোয়াইটের মধ্যে উডেন ফাইবার নিতে চান, গোল্ডেন ফাইবার নিতে চান, স্কাই এর মধ্যে শেড নিতে চান, কি নিতে চান, সিম্পল।
অসংখ্য ডিজাইন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা কিনা বাড়ির কাজ শেষ করে টাইলসের কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন, ম্যাক্সিমাম 90% কাস্টমারই চিন্তা করে যে 24-24-এর টাইলসটা আমরা প্রেফার করব। আজকের এই ভিডিওতে আমরা 24-24-এর অসংখ্য ডিজাইন, আসলে আপনি নিজেও কনফিউজ হয়ে যাবেন আসলে কোনটা রেখে কোনটা নিব। আমাদের সাথে রয়েছেন রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার দর্শকরা অনেকেই কমেন্টস করে এবং অনেকে সার্চ করে, প্রবাসী দর্শক আছে, আপনার ফ্যান আছে ভাই।
শুরুতে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দিয়ে শুরু করি আজকে। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া প্রবাসী ভাই বোনরা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিতে ভুলবেন না ইনশাল্লাহ। তো যেটা বলছিলেন যে 24-24 বহুল বিক্রিত সাইজ যেহেতু, তো আমরা আজকে দুটো ডিজাইন দিয়ে শুরু করব। ডিবিএল এর নতুন দুইটা ডিজাইন এসছে।
ওকে,
মূলত আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি, এটা 4 পিস মিলে একটা ডিজাইন হবে। যেমন আমরা এই সাইডটা দেখতে পাচ্ছেন দুইটা মিলে একটা ডিজাইন অ্যাড হয়ে গেছে।
তাহলে আমরা একটু
এটাও একটু যারা লাইট কালার নিতে চান তাদের জন্য এই দুইটা ডিজাইন আছে।
কিউআর কোডটা দিয়ে দিলাম নাকি?
কিউআর কোড আছে এবং এটা আপনি স্ক্যান করলেই আপনার টোটাল সেট আপ পেয়ে যাবেন যে আসলে ফ্লোরে কেমন লাগবে।
ওকে,
এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে অনেকে ধারণা নিতে চান, এগুলোর প্রাইস রেঞ্জ 95-96 টাকা রেঞ্জের মধ্যে পাচ্ছেন nano crystal polish high glossy tiles.
আচ্ছা,
পাশাপাশি ন্যানো মিরর পলিশ তো থাকছেই, ন্যানো পলিশও আছে। টাইলসের মধ্যে অনেক প্রকারভেদ হয় এবং ওইটা অনুযায়ী কিন্তু দাম কম বেশি হয়। Mirror polish, nano polish, nano crystal polish, nano crystal polish, high glossy, double layer, single layer, অনেক প্রকারভেদ। সো সেই অনুযায়ী দামটা একটু ভ্যারি করে। সো এখানেই যে দেখতে পাচ্ছেন আমাদের ন্যানো পলিশ আছে 93 টাকা square feet, nano crystal polish high glossy আছে 95-96 টাকা রেঞ্জের মধ্যে।
ওকে,
অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখায় রাখি। দেখেন এই যে ফ্লোরও কিন্তু ফেলে রাখছি, এত ডিজাইন।
আচ্ছা, এই যে পাশে আমি বললাম না আজকে অসংখ্য ডিজাইন।
এই যে নতুন, এগুলো কিন্তু সবই নতুন প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব আপডেট প্রোডাক্ট আমরা ফেলে রাখছি, সবগুলোই দেখানোর চেষ্টা করবো। সো এখানে যে সবুজ কালার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা আমাদের অনেক পপুলার ডিজাইন, অনেক সেল করে থাকি। আজকেও এক বড় ভাই 2700 স্কোয়ার ফিট ওনার ফ্ল্যাটের জন্য নিয়ে গেছেন। সো দেখতে পাচ্ছেন এই যে এই টাইলসটা এই মুহূর্তে ডিবিএল এর নতুন টাইলসগুলোর মধ্যে সবচেয়ে পপুলার এবং প্রচুর পরিমাণে সেল হচ্ছে। বারকোডটা স্ক্যান করলে কিন্তু আপনি আপনার ফ্লোরের সেট আপটা পেয়ে যাচ্ছেন। তার মানে লাগানোর পরে টাইলসটা ফিটিংয়ের পরে কেমন লাগবে এটা কিন্তু আপনি ইনস্টলেশনের আগেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কোম্পানি আপনাকে এই অপরচুনিটিটা করে দিয়েছে যাতে আপনি কনভেনিয়েন্ট ওয়েতে টাইলসটা পছন্দ করতে পারেন।
এই যে স্কাই ব্লু দেখতে পাচ্ছেন, একটু ডার্ক ব্লুই বলা যায়, অনেক সুন্দর, সাথে কিন্তু একটা গোল্ডেন ফাইবার আছে।
অনেকটা কাজ ভাঙার মতো আর কি।
হ্যাঁ, এটার সাথে আমরা কিন্তু সেম স্টেয়ার ম্যাচিং ফ্লোরও দিতে পারছি। আমাদের কাছে ছিল না এতদিন, বাট রিসেন্টলি আমরা এই সেম কালার আমরা স্টেয়ারও আপনাদের জন্য নিয়ে এসেছি, ম্যাট ফিনিশ স্টেয়ার কালেকশন।
আচ্ছা,
এই যে এটাও খুব সুন্দর, নতুন, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এটা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। মিরের এই ডিজাইনটা অনেকেই জানেন, আমরা মির সিরামিকের অথরাইজড ডিলার। এই যে দুই পিস করে সাজিয়ে রেখেছি, দেখতেন গোল্ডেন এই মালটা এত চমৎকার লাগে, আসলে সামনাসামনি কিন্তু না দেখলে বোঝা যায় না, খুবই সুন্দর। মাত্র 96 টাকা স্কোয়ার ফিটে আমরা আপনাকে এটা দিতে পারছি। এই যে ডিবিএল এর আরো অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই, কত কালার আসলে দেখা শেষ করতে পারবো না, হাজার হাজার আইটেম। 24-24-এর কিন্তু আমাদের হিউজ কালেকশন। এই যে টাইলসটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, এই যে এইটা প্রচুর সেল হচ্ছে। ইভেন এটা কিন্তু 24-48 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা
সো এটা যদি কেউ 24-48 নিতে চান সেটাও আমরা আপনাকে দিতে পারবো। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও নতুন, অনেক সুন্দর। কেউ যদি সিম্পল এরকম সিম্পল কালার নিতে চান, এই যে সাদা ফাইবার আছে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের 24-24গুলো মোস্টলি 90 থেকে 100 টাকার মধ্যেই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটু ডিজাইনের একটু কালারফুল, এই এটা আছে। এই যে সাদা মার্বেল সেট, এগুলো কিন্তু সবই নতুন আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন, বারকোড সহ যেগুলো দেওয়া আছে সবই আপডেট ডিজাইন।
আচ্ছা,
এই যে এটা আছে, এটা একটু আগে যে আপনাদেরকে দেখালাম 32-32, সো ওইটারই সেম 24-24 আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সিম্পল কালার, একটু মার্বেল টেক্সচার যারা নিতে চান তাদের জন্য এটা আছে। রেইনবো যারা নিতে চান এটা আছে। গোল্ডেন লাভা যারা নিতে চান তাদের জন্য এটা আছে। সাদার মধ্যে সিম্পল শেড নিতে চান, হালকা অফ হোয়াইটের মধ্যে উডেন ফাইবার নিতে চান, গোল্ডেন ফাইবার নিতে চান, স্কাই এর মধ্যে শেড নিতে চান, কি নিতে চান, সিম্পল ডিজাইন নিতে চান, আমার ভাই চকমকো পছন্দ না, আমি একদম সিম্পল নিব, তাদের জন্য এই ধরনের সিম্পল ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন
এই যে গোল্ডেন ফাইবার আছে, এই যে দেখতে পাচ্ছেন এই একটা কালারফুল টাইলস আছে, সিম্পল এইটা আছে, কি দরকার সব আছে। যে মিরের এই ডিজাইনটা একদম নতুন আসছে, খুবই সুন্দর, অনেকে পছন্দ করে থাকেন। এটা আছে যে সাদা সিম্পল শেডের মধ্যে, এটাও পাচ্ছেন নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন আমাদের কাছে আছে। এই যে এক্সের নতুন একদম, অনেকে জানেন আমরা এক্স সিরামিকের অথরাইজ ডিলার আলেকজান্ডার ব্র্যান্ডের, অনেকগুলো কালার আমরা 24-24 আপনাদের জন্য সাজিয়ে রেখেছি।
ভাই, কনফিউজড হয়ে যাবে।
এবং সবচেয়ে মজার ব্যাপার, যদি কেউ কম দামে সলিড অফ হোয়াইট কালার নিতে চান 70 থেকে 75 টাকা রেঞ্জের মধ্যে, সেটাও আমরা দিতে পারছি।
বিশেষ করে ভাই এগুলো কর্পোরেটে ভালো চলে।
হ্যাঁ, এই যে গ্রিন কালার আছে, এই যে মোজাইক কালার আছে, এগুলো যদি কেউ নিতে চান সেগুলো আমাদের কাছে আছে।
ওকে,
এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা ইস্যু থাকে যে অনেকে বলে যে ভাই আমি ডাবল লেয়ার নিতে চাই, আমি সিঙ্গেল লেয়ার নিতে চাই না, তাদের জন্য কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার কিছু ডাবল লেয়ার আমরা রেখেছি।
এগুলো ডাবল লেয়ার না?
এগুলো দেখেন ফ্লোরে ফেলে রাখছি, দৈনিক হাজার হাজার লোক পাড়ায়, অনেকে স্ক্র্যাচের ভয় থাকে যে নষ্ট হয়ে যাবে, কালার উঠে যাবে, তাদের জন্য এই ধরনের কিছু চমৎকার চমৎকার ডাবল লেয়ার কিন্তু আমরা রেখেছি। সো ডাবল লেয়ারের রেঞ্জগুলো কিন্তু 120 থেকে 130 টাকা 35 টাকার মধ্যেই। আর mirror polish, nano polish, nano crystal polish, homogeneous, high glossy, double layer, single layer তো থাকছে।
আচ্ছা,
সো চমৎকার চমৎকার এই 24-24-এর বিশাল সমারোহ থেকে আপনি আপনার মনের মতো টাইলসগুলো নেওয়ার জন্য আমাদেরকে নক দিবেন। উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে IMO/WhatsApp, ভাইবারে নক দিবেন, দিলে আমরা আপনাদেরকে কি চাচ্ছেন সেই চাওয়ার ভিত্তিতে আমরা আপনাদেরকে হাজারো ডিজাইন পাঠিয়ে দিব, দেখে পছন্দ করে আপনি আপনার মনের মতো ডিজাইন নিতে পারবেন। আমাদেরকে একটু মেনশন করে দিলে আমাদের জন্য সুবিধা হয়। আপনার ওয়াল টাইলস পছন্দ হলো, দু একটা স্ক্রিনশট রেখে দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা বুঝে যাবো যে আপনি আসলে কী টাইপের চাচ্ছেন। সে অনুযায়ী আমরা আপনাদেরকে হাজারো ডিজাইন দিয়ে দিব, দেখে পছন্দ করে মনের মতো ডিজাইন ইনশাল্লাহ নিতে পারবেন। সো প্রতিষ্ঠানে আসার আমন্ত্রণ জানাচ্ছি যারা কাছাকাছি আসেন বা আসতে চাচ্ছেন। অনেকেই বলেন যে রাজীব ভাই আমি একটু ফিজিক্যালি দেখতে চাই, তাদেরকে মোস্ট welcome জানাচ্ছি ভাই, আসেন দেখেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। আর প্রবাসী ভাই বোনেরা আপনারা আমাদেরকে নক দিবেন। অনেকে আমাদেরকে ভিডিও কলে দেখতে চান যে রাজীব ভাই আপনি যদি কিছু মনে না করেন আমি একটু টাইলসটা ভিডিও কলে দেখতে চাই, নো প্রবলেম ভাই, উইদাউট এনি ডাউট এবং হেসিটেশন ছাড়া আমাদেরকে নক দিবেন। আমরা যদি ওই টাইমে অ্যাভেলেবেল থাকি, দেখা গেল রাতের 2টাতে তো আর আমি অ্যাভেলেবেল থাকছি না, অফলাইনে থাকবো ইউজুয়ালি, আপনি আমাদেরকে অফিসিয়াল টাইমে অবশ্যই অনলাইনে পাবেন, ভিডিও কল দিবেন, আপনার এই টাইলসটা ভিডিওতে দেখা দরকার আমরা দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমাদেরকে অনেকে বলে রাজীব একটা ভিডিও করে পাঠিয়ে দেন, আমরা প্রোডাক্টের ছবি ভিডিও করেও পাঠিয়ে দিয়ে থাকি। সো এই ব্যাপারে নিশ্চিন্ত থাকেন, হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা নিতে পারবেন, অথেন্টিক এ গ্রেডের ফার্স্ট ক্লাস প্রোডাক্ট নেওয়ার একটা অভিজ্ঞতা নিতে পারবেন, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসের জন্য সোনারগাঁও টাইলস কোম্পানি খুবই পরিচিত একটা স্বনামধন্য প্রতিষ্ঠান।
আচ্ছা।
আমরা আপনাদেরকে এই গ্রেডের পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসের একটা নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সে 1976 সাল থেকে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছেন। এখন আমরা সেকেন্ড জেনারেশন এটা অপারেট করছি। সেই সততা এবং সুনামটা ধরে রেখে আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সহযোগিতা সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদেরকে সাথে নিয়ে। তো নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।